আপু গরু কেনা শেষ তাই না? কয়টা নিছেন? একটাই নিছেন, এক লাখ ষাট দিয়ে। মাশাআল্লাহ। একটি সুন্দর চিঙ্কি পিঙ্কি গরু আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমরা দাম জানার চেষ্টা করব চিঙ্কি পিঙ্কি গরুর দাম কত। ভাই কত নিছে? পঁয়ষট্টি। চিঙ্কি পিঙ্কি গরু পঁয়ষট্টি। আমরা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত নিছে? পঁচাত্তর। এটা পঁচাত্তর। এই বিশাল গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই কত নিছে? দুইশো, দুই লক্ষ। এটা কত সাদাটা? নব্বই। সাদাটা নব্বই, ওইটা দুইশো। ভাই কত নিছে? এক সত্তর, এক লক্ষ সত্তর। কত হইছে বড় ভাই? এক লক্ষ সাতত্রিশ। সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত নিছে? কত? এক আটাত্তর, এক আটাত্তর। কত হইছে ভাইয়া? পঁচাত্তর। ভাই কত নিছে? এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ আশি। মাশাআল্লাহ, এক লক্ষ আশি। এক তেত্রিশ, এক লক্ষ তেত্রিশ। কত ভাই এটা? সাড়ে তিন। জোড়া সাড়ে তিন না? এটার সাথে এটা জোড়া,
দুই লাখ উনত্রিশ হয়েছে জোড়া।
জোড়া দুই লক্ষ উনত্রিশ। তিন বিশ, তিন লক্ষ বিশ। ভাই কত হইছে? একশো ষাট, এক লক্ষ ষাট।
কত হিসেবে? সত্তর, সত্তর। ভাই কত নিছে? এক পাঁচচল্লিশ। আচ্ছা, এটা কত ভাই? এটা কত? এই ভাই এটা কত নিছে? একশো তেত্রিশ, একশো তেত্রিশ। মাশাল্লাহ। ভাই এটা কত? কত? এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। আমরা এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু গরু চলে এসেছে, আমরা দাম জানার চেষ্টা করবো দর্শক। কাকা কত নিছে? এক পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। কত নিছে বড় ভাই? এক লক্ষ চল্লিশ হাজার। চল্লিশ, এক লক্ষ চল্লিশ। বড় ভাই কত হয়েছে এটা? বিক্রি নিয়ে আসলেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে কত হয়েছে ভাইয়া? এক সাতত্রিশ, এক লক্ষ সাতত্রিশ। কত হয়েছে? দেড়শো, দেড়শো। ভাই কত হয়েছে? নব্বই, নব্বই। গোলগাল সুন্দর দেখতে, নব্বই হাজার টাকা। ভাই কত নিছে? পঁচাশি, সামনেরটা পঁচাশি। এটা কত ভাইয়া? এক লক্ষ নব্বই। মাশাল্লাহ, এক লক্ষ নব্বই। কাকা কি মাত্র নিয়ে আসলেন? বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? কত? বিক্রি হয় নাই। আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট। আপু তুমি নিছো? কত নিছে? এক পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কত? একশো বাইশ, এক লক্ষ বাইশ। এক লক্ষ বাষট্টি, এক লক্ষ বাষট্টি। মাশাআল্লাহ, খুব সুন্দর, এক লক্ষ বাষট্টি। কত? কত? এক লক্ষ বাষট্টি। এটা কত ভাইয়া? এটা কত? এক এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ। এই পাশে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি দর্শক, আমরা দাম জানার চেষ্টা করব। pagla goru দর্শক, pagla goru। কত হইছে? কত? কত হইছে? আটাত্তর, এক লক্ষ আটাত্তর। এটা কত? এটা বড় ভাই এটা কত? এক লক্ষ ছত্রিশ, এক লক্ষ ছত্রিশ। এটা কত ভাইয়া? নামলো। আচ্ছা, এটা মাত্র নামলো। কত হইছে ভাইয়া? তিরানব্বই। কত নিছে ভাইয়া? কত? দুই, দুই লাখ।
ভাই কত নিছে? এক লক্ষ কত? এক লক্ষ পঁচিশ। এই গরুগুলো নিয়ে আসা হয়েছে এইমাত্র, গরু পাগলামি শুরু করে দিছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? সাতানব্বই। সাতানব্বই। কত নিছে? আশি। ভাই কত নিছে? কত নিছে? সাতাত্তর। কত হয়েছে ভাইয়া? এক তেপ্পান্ন। ভাই ওটা কত? এক লক্ষ তিরিশ।
সবাইকে সহযোগিতা করবেন, যেখানে খালি জায়গা আছে অন্যদেরকে
এটা কত?
বিক্রির সময় সবাইকে
কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? দেড় লাখ।
সঠিক মূল্য আছে বলবেন, অন্যথায় যদি আমাদের কর্মী হাতে ধরা পড়েন পনেরো হাজার।
বড় ভাই কত হয়েছে? এক পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি। ভাই কত হয়েছে? এক লক্ষ তিরিশ। এক লক্ষ চল্লিশ। ভাই কত হয়েছে? বেচতে আনছেন? আচ্ছা এটা দেখি আমরা। কত হয়েছে বড় ভাই? এক বিশ। এক বিশ। এক বিশ। ভাই কত হয়েছে? একাত্তর। একাত্তর। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ। ভাই কত নিছে? এক লক্ষ বিশ। কত হয়েছে? বিক্রি হবে। নিয়ে আসলেন নাকি? একশো দশ। দাম চাইতেছে একশো দশ।
কত নিছে বড় ভাই? এক পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় Shoshanghat থেকে। কত নিছে? চুয়াত্তর। মুরব্বী কত এটা? এক এক লাখ। Postogola Shoshanghat থেকে এক লক্ষ। কত হইছে? দুই পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন। ভাই এটা কত হইছে? কত? এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি। কত হইছে বড় ভাই? আশি। ভাই কত নিছে? দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ। এই পাশে আমরা আরো একটা দেখতে পাচ্ছি, এইমাত্র বের হয়ে যাচ্ছে। ভাই কত নিছে? এক আশি, এক আশি, হাসিল সহ এক আশি। ভাই কত নিছে? পঁচাত্তর, পঁচাত্তর। ভাই কত হইছে? কত হইছে ভাই এটা? এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ। ভাই কত নিছে? ছিয়াশি হাজার পাঁচশো, ছিয়াশি হাজার হাসিল সহ ছিয়াশি হাজার পাঁচশো। হাম্বাসো ভাই এটা কত? কত কত? ছিয়ানব্বই। আচ্ছা ছিয়ানব্বই। এটা কত ভাই? এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট। কত নিছে? দুই লক্ষ বাউন্ন, দুই লক্ষ বাউন্ন হাজার। এটা কত বিক্রি হবে? এটা কত হইছে? এটা কত ভাইয়া? সত্তর, সত্তর হাজার। বড় গরু আসতেছে। কত কত? আড়াই লাখ। Shoshanghat থেকে আড়াই লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। Shoshanghat থেকে আড়াই লক্ষ টাকা, মাশাআল্লাহ। কত নিছে ভাইয়া? এক লক্ষ তেপ্পান্ন, এক লক্ষ তেপ্পান্ন।
ভাই কত হয়েছে এটা? এক নব্বই, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই। এই পাশে আমরা দুই দুইটা গরু দেখতে পাচ্ছি, মাত্র আসছে। দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচ। এই পাশে আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই কত হয়েছে? এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই। ভাই কত নিছে? এক লাখ। শ্মশানঘাট থেকে, Postogola Shoshanghat থেকে এক লাখ। কাকা কত হয়েছে এটা? এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো। ভাই ওটা কত নিছে? এটা কত ভাইয়া? কত? দেড় লাখ, এক লক্ষ পঞ্চাশ। একটি সুন্দর গরু কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল, দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কত নিছে? দুই পাঁচ, দুই লক্ষ পঞ্চাশ। কত হইছে? জোড়া পাঁচ না? জোড়া পাঁচ। এইটা আর এটা না? জোড়া পাঁচ, আড়াই লক্ষ করে পড়ছে। জোড়া পাঁচ। দাম কত চাইছিল? সাড়ে ছয়। জোড়া পাঁচ। ওই পাশে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, মাত্র আসলো, এটা হাসিল হবে, আমরা দাম পরে জানানোর চেষ্টা করব। এটা কত হইছে ভাইয়া? কত হইছে এটা? এটা কত হইছে ভাই? কত হইছে? এক লক্ষ বিশ। Postogola Shoshanghat থেকে এক লক্ষ বিশ। এই পাশে আমরা আরো একটি দেখতে পাচ্ছি। ভাই কত হইছে? কত? ছিয়ানব্বই। মাশাআল্লাহ, ছিয়ানব্বই। কত হইছে বড় ভাই? কত কত? বিরাশি, বিরাশি।
অন্যদেরকে সরকারের
ভাই কত নিছে? এক পঞ্চান্ন।
রাস্তার উপরে গরু বিক্রি করা চলবে।
ভাই কত হইছে এটা? দুইশো দশ, দুইশো। বড় ভাই কত নিছে? কত নিছে? এক এক আঠারো, হাসিল সহ চব্বিশ। এক লক্ষ আঠারো, হাসিল সহ এক লক্ষ চব্বিশ।
কত? এক লক্ষ পঞ্চাশ। এক লক্ষ পঞ্চাশ। ভাইয়া কত? কত? জোড়া পাঁচ না? জোড়া পাঁচ লাখ। দুইটা গরু পাঁচ লাখ। নিছে ভাইয়া? কত নিছে বড় ভাই? কত নিছে? এক তেপ্পান্ন, এক লক্ষ তেপ্পান্ন Shoshanghat. কত নিছে? এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর। এটা কত নিছে? চুয়াত্তর, চুয়াত্তর। কত নিছে ভাই? অষ্টআশি, অষ্টআশি। কত নিছে ভাইয়া? হয় নাই?